আমার অন্তরে সবসময় যেটাই চলতো এখনো সেটাই চলছে কিছু আসেনি আমরা আপনি কি মানে জন্য পারছেন আমি ভুলার চেষ্টা করিনি ভুলার চেষ্টা করেননি কখন আচ্ছা ভুলার চেষ্টা করলে কি বলতে পারবেন আসলে একটা মানুষ তো একটা মানুষকে তো ধরুন ফিরে যাওয়া সম্ভব মামুন বিজনেস করছে এবং ওদের আহ লাইলা পর মামুনকে কি নিয়ে যদি আপনি কথাটা বলতে চান এটা ওদের আমি বারবার বলছি এটা ব্যক্তিগত ব্যাপার হচ্ছে ভালোবাসাটা অন্তর থেকে আসে ভালোবাসা জোর করে নেওয়ার কোনো জিনিস না অন্তরের খবর আর আমরা জানি না তাদের অন্তরে কি চলছে থেকে যে ভালোবাসাটা আসে এটা ভোলার মতো না আর দুইজনের ভালোবাসার মধ্যে ফাটলে হয়তো দুইজনের মধ্যে এই ত্রুটি কিছু ছিল ওই বোল ত্রুটির কারণে হয়তো জিনিসটা অনেক বড় হয়ে গেছে হয়তো ব্যাপারটা আমরা সবাই জানি না আর মামনের একটু কষ্ট লাগে যে আহ লাইলা আমার সঙ্গে এই করলো এটা আমার কখনো বিশ্বাস নেই এটা নিয়ে একটু ক্রেজিটা বেশি তাছাড়া আর কিছু মানে অন্য যে থার্ড পার্সন বা আদার্স মানুষের কারণে যে ঝামেলা ওইরকম কিছু না এইটাই ওদের মধ্যে ভুল বোঝাবুঝি তো এটাই যদি হয়ে যায় আবার সব ঠিক হয়ে যেতে পারে যতটুকু আমি কথা

যদি কখনো আমাদের ছাড়াছাড়ি হয়ে যায় এরকম এই কথাটা সে বলবে তো তখন আমি বলতাম যে ছাড়াছাড়ি হয়ে যায় আবার কি আমরা আলাদা হয়ে যায় মানে কি মানে আমরা তো সোলমেট হ্যাঁ এখানে ঝগড়া হতেই পারে বাট আমরা আলাদা হয়ে যাবো ওই যাবার কি তুমি কি কখনো মা বাবা ভাই বোন থেকে আলাদা হয়ে যাও যত ঝগড়াঝাটি করো তো দেখা গেছে যে ওইটা আমাদের লাইফেই হয়ে গেছে বাট আমি চিন্তা করি যে আলাদা যদি চাই ঠিক হয়ে যায় ভালোবাসা কেন এত আসলে এক্সপেকটেশন যদি বেশি থাকে তাহলে তো দেখা যায় যে এক্সপেকটেশনটা যদি ফুলফিল না হয় তাহলে তো তার না হবে ভালোবাসে কেউ সুখী হয় কেউ কেউ দুঃখের সাগরে বাসে সবার কপাল কি সবার কপাল এক না তারপরে হচ্ছে যে সবাই যে ভালোবেসে মানে পুরোটা টাইমে যে সুখী হতে পারবে আমাদের এক্সাম্পলটাই দেখেন আমরা কিন্তু চারটা বছর উপর নি চড়াই ওচড়াই অনেক কিছু এসেছে বা তারপরে আমরা এইভাবে এতদিন আলাদা থাকিনি এবার প্রায় চার টেন আমরা আলাদা থেকেছি এখন আমি জানিও না মামুনের খবরও জানি না মামুনও হয়তো আমার খবর জানে না যে আমি কিসের মধ্যে আছি আমিও জানি না ও কিসের মধ্যে আছে ও হয়তো আরো রিলেশনে গেছে কারোর সাথে সম্পর্ক করেছে কারোর সাথে বিয়ে সাথে কথা ঠিক করেছে এগুলো আমি এখনো কিছু জানি না